আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? তো বন্ধুরা, আজকে আমরা এই সন্ধ্যার নাস্তা দেখেন, আজকে আমরা বার্গারের জন্য সব কিছু রেডি করছি। এদিকে আছে পাউরুটি, এই যে পাউরুটি, আর আছে সস, এদিকে আছে শসা, এদিকে আছে মুরগির মাংস। দেখেন, এভাবে আমরা ছোট ছোট পিস করে ভাইজা নিছি। এখন এগুলো দিয়ে বার্গারটা বানাবো। এদিকে আছে পেঁয়াজ কুচি, আর এদিকে আছে সাদা সস। আর ধনিয়া পাতা আপনারা দিলেও দিতে পারেন, না দিলে নাই, যার খুশি। ধনিয়া পাতা দেওয়ার দরকার নাই। আর এদিকে সব কিছু দিয়ে এখন আমি বার্গারটা বানাবো।
গাইস, বন্ধুরা, আমরা খাইতাছি, আর আপনি তারা প্লিজ, 2 মাস আছে হাতে, আপনি তারা তাড়াতাড়ি 1000 লাইক করে দিবেন প্লিজ গাইস, সাবস্ক্রাইব করবেন আর লাইক বেশি বেশি করে করবেন আমাদের ভিডিওটা ভালো লাগলে। আসসালামু আলাইকুম গাইস, আমরা এখন খাবার খাবো। আমরা খাবার খাওয়ান দেখুন আপনারা, তাহলে আমাদের চ্যানেলটাকে like, share, subscribe করে দিবেন। আমাদের চ্যানেলটাকে 1000K subscriber পুরো করে দিবেন।
তো বন্ধুরা, এদিকে আমাদের রায়হান, আর এদিকে আমাদের আব্দুল, আর এদিকে আছে আমাদের পিঙ্কি, আর পিয়া আছে, আমি আছি, আর আব্বু আছে।
হাই,
তাহলে এখন আমরা বার্গারটা রেডি করব। তো বন্ধুরা, আপনারা সাথেই থাকুন। আর আমাদের 1000 সাবস্ক্রাইবার পুরো হইতে অল্প টাইম আছে, বেশি দিন নাই, হাতে 2.5 মাসের মতো আছে। তো বন্ধুরা, এই 2.5 মাসের ভিতরে আমাদের 1000 সাবস্ক্রাইবার পূরণ করে দিয়েন বন্ধুরা। আপনারা প্লিজ প্লিজ, আপনারা যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা করেন নাই, আমাদের 1000 সাবস্ক্রাইব পূরণ করে দিবেন। এখন আমরা বার্গারটা রেডি করব। আমি আগে থেকে কাইটটা এদিকে আলাদা করে রাখছি এইভাবে। এখন আমি মুরগির মাংসটা দিয়ে দিব আগে। এখন মুরগির মাংস আর পেঁয়াজ দেওয়া হয়েছে। আর এখন আমি শসাটা দিয়ে দিব।
দিতে আছি, তোমরা ধন্যবাদ দিব।
দাও দাও।
যারা খায় দিতে পারেন, ধন্যবাদ না দিলে নাই। এরকমভাবে বাসায় বার্গার বানাইয়া আপনারাও খাবেন, ভালোই লাগবে। এখন আমি সসটা দিয়ে দিব। এখন আমার সস দেওয়া শেষ। এখন আমি এই সসটা দিয়ে দিব। আমার সস দেওয়া শেষ। এখন আমার সস দেওয়া শেষ। এখন পাউরুটিগুলো দিয়ে দিব। দেখেন কত সুন্দর হয়েছে আমার বার্গারটা, অনেক সুন্দর হয়েছে দেখতে। এই আমার রেডি বার্গার রেডি হয়ে গেছে। দেবো নাকি? তো বন্ধুরা, আমাদের বার্গার রেডি, এখন সবাই খাবে, খাওয়ার পালা। এই নাও, এখন তোমরা খেয়ে দেখো কেমন হয়েছে। নাও পিয়া, নাও, বলো কেমন হয়েছে?
অনেক মজা,
খেয়ে দেখো,
টেস্ট অনেক বার্গারের।
নাও।
অনেক টেস্ট, মজা হয়েছে, টেস্টি হয়েছে।
বন্ধুরা, আমাদের বার্গারের টেস্টির জন্য আমাদের 1000 সাবস্ক্রাইব পূরণ করে দিবেন, 1000 সাবস্ক্রাইব পূরণ করে দিবেন বন্ধুরা। আমাদের হাতে বেশি টাইম নাই, আর 2 মাস অল্প কয়দিন 20 দিন আছে। আপনারা এর ভিতরে আমাদের 1000 সাবস্ক্রাইব পূরণ না করলে কিন্তু আমাদের অনেক অনেক দিনে আশা ভরসা সব নষ্ট হয়ে যাবে বন্ধুরা। আমরা এই ভিডিওর জন্য অনেক কষ্ট করতেছি, আপনারা আমাদের পাশে থাকবেন, 1000 সাবস্ক্রাইব পূরণ করে দিবেন বন্ধুরা।
আর খাওয়াটা দোকানের কেনার ঘরে বাসার এটা অনেক মজা।
এবার আমাদের রাহায়নে খাবে।
রায়হান বলো কেমন হয়েছে খাবারের টেস্টটা?
আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে।
অনেক মজা হয়েছে। পিঙ্কি নাও। পিঙ্কি খাইয়ে বলো কেমন হয়েছে?
খুব ভালো, মজা।
খুব ভালো, মজা হয়েছে। এখন আমি খাবো।
দুই বছর। আমি খাইতেছি, আপনার লাইকটা সাবস্ক্রাইব করে দেবেন।
এই যে সবার খাওয়া চলতেছে। এখন আপনাদের ভাইয়ে বার্গারটা খাবে।
হ্যালো
তুমি বলো,
হ্যালো গাইস, বন্ধুরা, আপনার ভাবি আমার জন্য আজকে বার্গার নিয়ে আসছে। বার্গারটা কিরকম আমি আজকে দেখবো।
খেয়ে দেখো, খেয়ে দেখো না, তারপরে না বলতা।
বার্গারগুলা
দেখো ভিতরে
সুন্দর আছে, তবে দেখি বার্গারটা। বিসমিল্লাহ।
কেমন হয়েছে, মজা হয়েছে?
হুম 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 খুব ভালো হয়েছে। মেনি মেনি thanks, আপনাকে অনেক ধন্যবাদ।
Thank you.
Welcome welcome. ভালো গাইস, বন্ধুরা।
বন্ধুরা বার্গারের মজা তো মাথা ঠিক নাই, দেখেন গাইসও করতেছে, বন্ধুরাও করতেছে আপনাদেরকে, তা আপনারা মাইন্ড করবেন না। ওই বার্গারের মজার খুশিতে মাথা উনি ঠিক নাই।
ভালোই, খুব ভালো হয়েছে। আমি তো গাইস বন্ধুরা বার্গার খাই না, তো আজকে আমার জন্য বার্গার হাতে বানানো হয়েছে।
হাতে ঘরে বানানো তো, কিনা খায় না, হাতে বানানো, ঘরে সবকিছু নিজে চোখে দেখা,
হুম
এটা খেতে ভালোই লাগে।
হুম হুম আমাদের চ্যানেলটাকে আপনি লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। ধন্যবাদ বন্ধুরা, আসসালামু আলাইকুম।
তাহলে বন্ধুরা আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।